নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হলো দেবী দুর্গার পুজো। তো আজকে মহালয়ার পর দ্বিতীয় দিন। প্রত্যেক বছর যেমন আমাদের কাছে মা আসেন, আবার চলে যান, আমাদের যেন ধারণা হয় মা আসছে, মা চলে যাচ্ছে, কিন্তু মা যেখানে সেখানেই আছে, এটা আমরা ভাবি। কিন্তু কৈলাসে যাচ্ছে শিব পার্বতীর যা বাড়ি, এটা আমরা ভাবি। কিন্তু এই মানে পুজোর সময় অনেকের ভালো যায়, অনেকের আবার খারাপ যায়। দেবী দুর্গাকে কখনো দোষ দিও না যে সময় খারাপ, মন খারাপ, ভালো নেই, আমি দেবীকে দেখতে যাব না, দেবী আমাকে এই কষ্টটা কেন দিয়েছে। এরকম অনেকে এইরকম মনে ভাবে, কিন্তু না, কখনো এই রকম ভুল করো না। দেবী দুর্গার ওপর রাগ করো না। অনেকেই বলে মা দুর্গা অপয়া, মা দুর্গার মুখ দেখব না, মণ্ডপে যাব না, পুষ্পাঞ্জলি দেব না। অনেকেই এরকম যাদের খারাপ সময় যায় তারা বলে, কিন্তু না, এরকম কখনো বলবে না। তাহলে এই দুর্গা পুজোর 4 দিন মায়ের চরণে দিন এই একটি জিনিস জেনে নিন, এটি গোপন টোটকা। আমরা 4টে দিনের মধ্যে অন্তত একটা দিনও মহা অষ্টমীর দিন যেন মাকে দর্শন করতে পারি এবং মনের ইচ্ছার কথা মায়ের কাছে বলতে পারি। অবশ্যই কোনো জিনিসটা এমন কিছু চেও না যে যেটা সম্ভব না মায়ের দেওয়া, এরকম কিন্তু কখনো করো না। মাকে এটাই প্রার্থনা করবে, বলবে মা তুমি যা দিয়েছো অনেক দিয়েছো, আমার পাওয়ার আর কিচ্ছু নেই। এইটা বললেই মাও সন্তুষ্ট হবে। তাহলে এই 4 দিন কিভাবে চলবে সেটাই বলবো। তাহলে দেবী দুর্গার কৃপা লাভ করবেই করবে, কোনো ভুল নেই। এই 4টে দিন বাড়ির সবাই না পারলেও অন্তত গৃহকর্ত্রী যে হেড, সেই মায়েদের কাছে একটাই কথা বলবো, 4টে দিন অন্তত নিরামিষ আহার করো। নিরামিষ আহার, দুর্গা পুজো বলবে দুর্গা পুজোয় মাছ মাংস খাবো, এরকম করা উচিত না। অনেকে মহালয়ের দিন থেকেই নিরামিষ শুরু করে দেয়, কিন্তু তবু তো বলছি যে ষষ্ঠীর দিন থেকে দশমী পর্যন্ত নিরামিষ খাও। ষষ্ঠীর দিনকে অনেকে মা ষষ্ঠী পূজা করো। মা ষষ্ঠী ছেলে মেয়েকে সুস্থ রাখবে, ভালো রাখবে। নিরামিষ খেয়ে অবশ্যই লুচি, ময়দা, ডালিয়া যা খুশি খেতে পারো। তাহলে এই একটা ছোট্ট জিনিসের কথা বলবো, চাটে মানে ছোট ছোট মাটির প্রদীপ নিয়ে এসে এই চারটে প্রদীপ মায়ের কাছে একটা করে প্রতিদিন জ্বালাও। যে কোনো সময় যখন ঢাক ঢোল বাজবে তখন দিতে পারলেও খুব ভালো হয়। সন্ধ্যার সময় সর্বশ্রেষ্ঠ হচ্ছে কাপাস তুলো সুতো দিয়ে ঘি দিয়ে মায়ের মন্দিরে একটা করে প্রদীপ অবশ্যই জ্বালাও। দেখো মায়ের কাছে 4টে দিন এই আলো জ্বালাতে পারো, তাহলে মানে মা তোমাদের কখনো মুখ ফেরাতে পারবে না। মা ঠিক তোমার যা মনের ইচ্ছা মা সেই আলোর মারফত দেখতে পাবে, জানতে পারবে, বুঝতে পারবে। সংসারের আলো তাতে কখনো নিভে যাবে না, সংসার কখনো অন্ধকারে ডুবে যাবে না। এই প্রদীপটা 4টে দিন সন্ধেবেলা ঘিয়ের প্রদীপ কাপাস তুলো দিয়ে জ্বালিয়ে দাও। অনেকের গ্রামগঞ্জে অনেক দূর হয়তো মন্দির আছে, তারা কি করবে, বাড়িতেই ঠাকুরের উদ্দেশ্যে ঠাকুর ঘরে বা তুলসী তলায় মা দেবী দুর্গার নাম করে জ্বালিয়ে দাও। যদি মন্দির অনেক দূরে হয় তাহলে মা দুর্গার নাম করে অবশ্যই এই 4টে দিন মাটির প্রদীপ জ্বালাও। আর 4টে দিন এই ফুল যদি মায়ের কাছে দিতে পারো, আগেই বলেছি পদ্ম দিতে পারলে খুব ভালো, বা স্থলপদ্ম সর্বশ্রেষ্ঠ ফুল, পারিজাত ফুলও বলা হয়, শিউলি ফুলও বলা হয়। আর এই শিউলি ফুল দেবী দুর্গার জন্যেই ফোটে বলা হয়। তাহলে স্থলপদ্ম শিউলি এবং অপরাজিতা। দেবী দুর্গার আর এক নাম অপরাজিতা। এই অপরাজিতা, শিউলি ফুল আর পদ্ম অবশ্যই যেখান থেকে পারো জোগাড় করে নিয়ে এসে ঠাকুরকে দাও, প্রতিদিন দিতে পারলে খুব ভালো হয়। আর মহা অষ্টমীর দিন অবশ্যই আলতা, সিঁদুর, একটা বস্ত্র যদি দিতে পারো খুব ভালো হয়। আর সেই বস্ত্রটা তুমি মাকে না দিয়ে গরিবকেও তুমি দিতে পারো। মহা অষ্টমীর দিন দিন দুঃখী অনাথ আতুরদের তুমি দিতে পারো। আর মা দুর্গা জীবের মধ্যেই শিব আছে, কথাতেই বলে জীবের মধ্যেই শিব। তাহলে সেই এইরকম দিন দুঃখী অনাথ আতুর এদেরকে তুমি শাড়ি পারলে দাও। এই কটা জিনিস করো। আর দশমীর দিন একটা টোটকার কথা বলবো। এই যে দশমীর দিন তিনটে বেলপাতা, 3 3 6, 3 9, এরকম তিনটে বেলপাতা লাল পেন দিয়ে লেখো দুর্গা দুর্গা মা দুর্গা মা দুর্গা মা দুর্গা, এই বলে লেখো। তাহলে টোটাল তিনটে পাতায় 9টা পাতা থাকবে। তাহলে মা দুর্গা, মা দেবী দুর্গা, মা দেবী দুর্গা, সেই বেলপাতা একটা একটা করে যখন অঞ্জলি দেবে সেই ফুলের সঙ্গে বেলপাতাগুলো দেবে। আর একটা বলবো, যা মনস্কামনা অন্তত বেশি চেও না, যেটা চাওয়ার মতো সেই রকমই চাও। একটা কাগজে লেখো, লিখে ফুলের সঙ্গে মা দেবী দুর্গার কাছে দিয়ে দাও। তাহলে গোপন টোটকা বলে দিলাম, এই টোটকাটা করো, দেখো খুব ভালো হবে। যে আমি যেন বৈকুণ্ঠ ধামে যেতে পারি, শ্রীকৃষ্ণের কাছে আমি চরণে যেতে পারি, তারপরে রাধার চরণে আমি স্থান পাই, এইটা অন্তত চাইলেই বেশি খুশি হবে, এটাই চাও। তাহলে গোপন টোটকাটা বলে দিলাম। এই যেদিন পুষ্পাঞ্জলি দেবে, অনেকে ষষ্ঠীতেও দেয়, অনেকে অষ্টমীতে তো প্রত্যেকেই দেয়, আবার অনেকে ষষ্ঠীতেও দেয়। ষষ্ঠীতেও এই ক্রিয়াটা করতে পারো, অষ্টমীর দিন ওই ক্রিয়াটা করতে পারো। আবার দশমীর দিন যেদিন সিঁদুর খেলতে যাবে সেদিনকেও এই গোপন টোটকাটা করতে পারো। একটা কাগজে লিখে মায়ের চরণে দিয়ে এসো, তাহলে দেখো তোমার মনস্কামনা পূর্ণ করবেই করবে। তবে হ্যাঁ, তুমি চাওয়ার মতো চাইবে, তুমি যেটা মানে বেশি চাইলে কখনো পাবে না, কিছুই পাবে না। তাই অল্প চাইবে, সেটা ঠিক পাবেই পাবে, নিরাশ করবে না দেবী দুর্গা। তাহলে মাথায় রেখো, এই গোপন টোটকাটা অবশ্যই করো। আগে আগে বলে দিলাম, আরও পরপর ভিডিও নিয়ে আসবো দেবী দুর্গার উদ্দেশ্যে। আজকের মতো বিদায়। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো এবং ভিডিও দেখতে থাকো। লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও বেশি বেশি করে বন্ধু বান্ধব সকলকে। যারা এখনও ভিডিও দেখোনি বা আমার ভিডিওতে সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু নতুন হলে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।